নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের গাজরের হালুয়া করে দেখাবো। এটা একটা ডেজার্ট রেসিপি। তার জন্য আমি প্রথমে কড়াইতে ঘি দিয়ে দিলাম। একটু বেশি করেই ঘিটা দিতে হবে, কারণ গাজরটা ভালো করে ভেজে নিলে গাজরের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। আমি প্রায় ছশো ছশো গ্রাম কি সাতশো গ্রাম মতো গাজর নিয়েছিলাম। সেটাকে আমি ভালো করে ঘষে গ্রেট করে নিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। খুব ভালো করে কিন্তু গাজরটাকে ভাজা ভাজতে হবে ঘিয়েতে। খুব বেশি গ্যাস বাড়িয়ে রাখলে আবার তলাটা ধরে যেতে পারে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কাঁচা ভাবটা একদম চলে যাবে। এবার আমি দুশো গ্রাম মতো চিনি দিলাম। চিনিটা দিয়েও ভালো করে গাজরের সাথে মিশিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার পরেই ভয় থাকে যে তলাটা ধরে যাওয়ার। এবার আমি পাঁচশো দুধ ওটাকে ঘন ক্ষীরের মতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ওইটাও দেখাইনি আমি, অনেক সময় যাবে বলে, যে কিছুটা দুধ আমি ঘন করে রেখেছিলাম। তোমরা ইচ্ছা করলে খোয়া ক্ষীরও দিতে পারো। এবার আমি গুঁড়ো দুধ দিলাম, সেটাও প্রায় পঞ্চাশ গ্রামেরও বেশি, প্রায় একশো গ্রামের কাছাকাছি গুঁড়ো দুধ দিলাম আমি। যত বেশি দুধ যাবে তত টেস্ট হবে। গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আমি এলাচ গুঁড়ো দিলাম প্রায় দেড় চামচ মতো।
এলাচ গুঁড়ো দিলে গন্ধটা ভালো হয়। এবার আমি ড্রাই ফ্রুটস দিলাম, কাজু বাদাম কুচি করে সেটা ছড়িয়ে দিলাম। গাজরের হালুয়াটা রেডি হয়ে গেল। এবার আমি ডেকোরেশন করে দেবো। একটু খোয়া ক্ষীর ছড়িয়ে দিলাম ওপরে, আর কাজু বাদাম কুচি ওপর দিয়ে সাজিয়ে দিলাম। আমার রেসিপিটা রেডি।